আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ইনসার্ট সিম দেখাচ্ছে। তো এটা একটা বাটন ফোনের কমন প্রবলেম, মাঝে মধ্যে এইরকম প্রবলেমের মোবাইল কিন্তু আমাদের কাছে আসে। তো আমি কাস্টমারকে জিজ্ঞেস করেছি যে আপনি কি সিম পরিবর্তন করে দেখেছেন? উনি আমাকে উত্তর দিয়েছে হ্যাঁ, উনি সিম পরিবর্তন করেছে, তারপরও কিন্তু সমাধান হয়নি, ইনসার্ট সিম আসতেছে। তো এখন আমি যেটা করব, প্রথমে আপনারা অবশ্যই সিম বেজে যেই লাইনগুলো থাকে সেগুলোকে চেক করবেন। তো আমি চেক করেছি, চেক করার পরে এখন আমি ডিসিশন নিয়েছি, আমি এখন এই সিপিইউ বা পাওয়ার আইসি যেইটাই বলেন না কেন, সেইটা যেই বরাবর থাকে তার অপোজিট সাইডে আমি একটা পরিমাণ মতো হিট দিব। যদি হিট দেওয়ার পর ইনসার্ট সিম প্রবলেম সলভ হয়, তাহলে এই সিপিইউ বা পাওয়ার আইসিটাকে খুলে আমি রিবোলিং করে লাগিয়ে দিব। প্রথমেই কিন্তু আমি সিপিইউটাকে তুলব না, কারণ বাটন ফোনের ভিতরে আপনি যদি ফোনটা ওয়াটার ড্যামেজ বা আছাড় মারা না হয়ে থাকে, আমি আবারও বলছি বাটন ফোনের এরকম প্রবলেম যদি আসে তাহলে ওয়াটার ড্যামেজ বা আছাড় ফাড়া আছাড় মারা যদি ফোন না হয় তাহলে আপনারা আগেই একটা রিহট করবেন, একটা রিহট করে দেখবেন ওকে হয় কি না। ম্যাক্সিমাম প্রবলেম দেখবেন রিহট করার কারণেই কিন্তু সলভ হয়ে গিয়েছে। এরপরে যদি না হয় বা ওয়াটার ড্যামেজ হয়, আছাড় মারা হয়, তাহলে অবশ্যই খুলে রিবোলিং করবেন, এর আগে কিন্তু রিবোলিং করার দরকার নাই।
আইসিটাকে
তো আমি একটা পর্যাপ্ত পরিমাণের হিট দেওয়ার পরে এখন সিমটা লাগালাম, লাগানোর পরে দেখব যে আমাদের ইনসার্ট সিম যে প্রবলেমটা সেটা ঠিক হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রবলেমটা কিন্তু সলভ হয় নাই, ইনসার্ট সিম আছে। তো আমি এখন একটা সিম পরিবর্তন করে লাগালাম, লাগানোর পরে দেখব যে আসলে সিমটা পাই কিনা। কাস্টমার কিন্তু আমাকে বলেছে যে সে সিম পরিবর্তন করছে। দেখেন আমি অন্য একটা সিম যখন লাগালাম তখন কিন্তু সিমটা আসছে। এখন কি করব, এখন এই সিমটাকে আমরা ঠিক করব। এই যে গ্রামীণ যে সিমটা ওনার, এখন আরেকবার চেক করি দেখি পাই কিনা। যদি না পাই তাহলে আমরা সিমটাকে ঠিক করব, ঠিক করার চেষ্টা করব। তো দেখেন এই যে গ্রামীণ সিমটা যখন লাগালাম তখন পাচ্ছে না। এখন আমি আমার সিমটা লাগ রেখে দিলাম এবং গ্রামীণ যে সিমটা আছে এখানে একটা পর্যাপ্ত পরিমাণের একটা সামান্য হিট দিলাম। বেশি হিট দেওয়া যাবে না, সামান্য হিট দিয়ে অনেক সিম অনেক সিম আমি এইভাবে ঠিক করেছি যেগুলো পায় না, তারপরে সামান্য হিট দেওয়ার পরে দেখছি ওকে হয়েছে। জানি না এটা হবে কি না, তারপরে একটু চেক করতেছি, আপনারা দেখবেন চালু হওয়ার পরে বোঝা যাবে যে আসলে সিমটা পায় কিনা, সিমটা ওকে হয়েছে কিনা। আচ্ছা দেখা যাক। আচ্ছা এই যে আমাদের কিন্তু সিমটা সামান্য পরিমাণ হিট দেওয়ার পরে কিন্তু ওকে হয়ে গিয়েছে। তো কাস্টমার কিন্তু বলছিল সিম পরিবর্তন করছে। অনেক সময় কাস্টমার এরকমই ভুলভাল তথ্য দিবে। কাস্টমার যদি প্রথমে এই কথাটা বলতো তাহলে আমার এতটা কষ্ট করা লাগতো না। যাই হোক, সিমটা ওকে হয়েছে এটাই অনেক।